ভিতরে আসো, ভিতরে আসো, একদম।
আপনার কথা চালান।
দর্শক, আপনারা এতক্ষণ যেমনটি শুনতেছিলেন, আসলে আমরা এখন আছি প্রবাসী এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়ার বিবাড়িয়া থানা। এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে ড্রাগন ফল কিভাবে হয়, ড্রাগন ফলের কত লাভজনক, ড্রাগন ফল কতটা সুস্বাদু, এটা জানাচ্ছিলেন এই ড্রাগন খামারের আমাদের ম্যানেজার সাহেব জামান সাহেব। আর এই ছিল মোটামুটি তথ্য। আপনারা বিস্তারিত আরো যদি জানতে চান তবে আপনাদেরকে এতটুকু জানিয়ে রাখি, যদি ড্রাগন ফল ভালোটা খেতে চান আপনারা সরাসরি খামারিতে আসবেন। খামারিতে আসলে আপনারা দামও কম পাবেন এবং টাটকা জিনিস পাবেন এবং 6 আইটেমের যে ড্রাগন ফল আছে সবই তাদের কাছ থেকে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকের মতো শেষ। আবারও কোথাও দেখা হবে এরকম খামারিদের সঙ্গে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তুমি তো অনেকদিন ধরে যাবত মনে খাচ্ছ এটা।
হ্যাঁ, ফলের উপকারিতা, এই ফলটা তো অনেক সুস্বাদু ফল।
এটার মধ্যে আপনার এমন এক জিনিস
আচ্ছা আচ্ছা
তবে সবসময়
আছে যে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্য কোনো ফলের ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মেনলি কথা হচ্ছে কি, এত সুস্বাদু আমি কখনো খাইতে পারি নাই, আজকে ফার্স্ট টাইম।
ম্যাঙ্গানিজ, আয়রন, জিঙ্ক, সালফেট, ফসফেট সব কিছু আছে এটার ভিতরে। এই একটা ফলের ভিতরে। এটা হইলো আপনার খাচ্ছি,
কিন্তু আপনি তো খেতে শুরুর থেকে এটা খাচ্ছেন, কিন্তু এইটা কি আপনার শরীরের মানে কি পরিবর্তন, কোনো পরিবর্তন?
এটা আপনার ডায়াবেটিস, ক্যান্সার, তারপরে আপনার এই ম্যাঙ্গানিজ, আয়রন, ক্যালসিয়াম, তারপরে আপনার ফসফেট, সব কিছু উপাদান এটার ভিতরে আছে।
হুম হুম।
এটা হইলো আপনার মাল্টিভিটামিন যেটাকে বলে।
আচ্ছা, গুড। এটাগুলো সব পজিটিভ দিক আমরা সকালে আলোচনা করলাম, কিন্তু একটা নেগেটিভ কথা এখানে আমি জানতে পারলাম, সেটা হচ্ছে নাকি এটা নাকি এই যে নেট দিয়ে রাখছেন আপনারা, এই যে পাখির জন্য, যে পাখি আসার চেষ্টা করতেছে, ওই যে পাখিটা একটু দেখাই, এই যে পাখি ঢোকার চেষ্টা করতেছে, নানা রকমের পাখিতে নাকি আপনাদেরকে ক্ষতি করে, কি ক্ষতি করে পাখি আর কি করতে পারবে?
জি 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 জি। হ্যাঁ, এটা আসলে পাখি এটার উপরে বসে এটা খায়।
আচ্ছা,
এটা যদি আপনার একটা ফল মিনিমাম আপনার এখানে 500 গ্রাম একটা ফল প্লাস 500 গ্রাম ফলের দাম মিনিমাম আপনার 125 টাকা, 250 টাকা কেজি করে, 200 টাকা কেজি যদি ধরি আমি 100 টাকা আসে, তাহলে এখানে হাজার হাজার ফল, লক্ষ লক্ষ ফল।
ওকে। হুম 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 হুম। আচ্ছা,
পাখি আইসা কি করবে আপনার, এটাতে এক ঠোক, ওইটাতে এক ঠোক, এরকম ভাবে সবগুলা খাবে না, নষ্ট করবে।
আসলে সবটাও খাবে না, ও নষ্ট করবে, নষ্ট করবে।
নষ্ট করার কারণে আপনার অন্য অন্য বাগানি যারা আছে তারা কি করে, এই ফলটা পাকানোর আগে এটা হারভেস্টিং করে, বিক্রি করে, বাজার যাতায়াত করে।
হারভেস্টিং অর্থাৎ বিক্রি করে দেয়। ও আচ্ছা আচ্ছা।
কাঁচাটারে এরা ঘরে রাখবে, রাইখে এটারে পাকাবে, পাকায় এটা বাজার যাতায়াত করবে।
হুম হুম হুম।
আমাদের কিন্তু
ও, আমি একটু বলি যেমন ভাই, সেটা হচ্ছে কি যে যখন ওরা ওই পশু পাখির ভয়ে আগে কাটবে, কাঁচাটা কেচে ঘরে বসে কোনো কেমিক্যাল
হ্যাঁ
পাকায় ওইটা বাজারজাত করবে,
না, এমনি ছাড়া পাকাবে, এমনি রেখে দেবে, রেখে দিলে ফলের মানটা হ্যাঁ লাল হবে, দেখতে লাল হবে, কিন্তু স্বাদটা কমে যাবে।
এমনি পাকাবে, এমনি রেখে দিবে, এটা লাল হবে, লাল হবে, তার দেখতে লাল হবে, স্বাদটা এটার মধ্যে হবে না, স্বাদটা কমে যায়।
দর্শক, আপনারা আর একটা খবর কিন্তু শুনলেন যে এই যে আমরা স্বাদ পাই না, বলি ফরমালিন দেওয়া, এটা দেওয়া, এটা আসলে ফরমালিন না।
হ্যাঁ,
সরাসরি আমরা জামান ভাই থেকে জানতে পারছিলাম যে এই ফলটা যখন ওই পাখির ভয়ে তারা কি করে অপচয় হবে, তখন ওই ফলটা
কাঁচা কাটে,
আগে থেকে কেটে ফেলে।
পাকার আগে কেটে ফেলে।
যাকে বলে আমরা পরিপুষ্ট বা ফুল পাকার আগেই ফলটাকে কেটে ফেলানো হয়, আর সেই সুবাদে ওই পাখিটা ফলটাকে নিয়ে একটু গোডাউন জাত করে, তার অর্থাৎ মানে একটু একসঙ্গে চাপ দিয়ে পিঙ্ক।
কেটে ফেলা। হ্যাঁ,
দর্শক, এই যে আপনারা আরো একটা কালার দেখলেন, এখানে কিন্তু আমরা তিনটা কালার পাচ্ছি অলরেডি, আরো তিনটা কালার এখানে আছে, মোট 6টা কালার।
এই হচ্ছে
এটাকে বলে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। দেখেন এটা আর এটার ভিতর কতটা ডিফারেন্স, আমার হাতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে তিনটা কালার আছে, এই তিনটা কালার, এরপরে ওর ভিতরে আরো তিনটা কালার আছে। সবগুলো আসলে একটা একটা করে কাটা সম্ভব হচ্ছে না, আর এগুলো হয়তো বিস্তারিত আপনাদেরকে পরে আবার বেশি করে জানাবো। দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই খামারে যে দায়িত্ব আছেন, যে ভাই অনেকদিন যাবত এই খামারে এই কাজগুলোর সাথে জড়িত আছেন, সে ওনার সাথে একটু কথা বলি। ভাই, আসলে এইখানে ড্রাগন খামারে আপনি কতদিন আছেন?
আমি 2006 সাল থেকে ড্রাগনে আছি।
আচ্ছা, 6 সাল আছেন।
আমি আগে নাটোরে চাকরি করতাম।
জি,
ওখান থেকে আমি প্রায় ওখানে চাকরি ছাড়ার পর আমি এখানে আসি। এখানে আসি প্রায় আমার এক বছরের মতো হইলো।
আচ্ছা
তো এখানে আমাদের যে ড্রাগন মোট 7 ভ্যারাইটি ড্রাগন আছে। হলুদ, লাল, লালের ভিতরে 2 ভ্যারাইটি, গোলাপের ভিতরে 2 ভ্যারাইটি, সাদার ভিতরে 3 ভ্যারাইটি, আর হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি আপনার 7টা আইটেমের ড্রাগন এখানে আমরা এখন বর্তমানে চাষ করতেছি।
আচ্ছা। তো এই যে 7টা আইটেমের 7টা কালার আছে, আমরা এখানে তিনটে কালার পাইছি, আর এখানে কোনটার ভিতরে কি কালার হবে?
তিনটে আরো আছে। আমরা
উপর দিয়ে দেখাই দেন
আজকে তো শেষের দিকে আপনার এইটা হবে পিঙ্ক। এটা এখন আকারে ছোট দেখা যাচ্ছে, এটা একটা 800 গ্রাম 900 গ্রাম ওয়েট হয়।
এটা হবে, আচ্ছা আচ্ছা। আর এইটার কালারটা এরকম হলো কেন?
এটা আজকে এটা হচ্ছে আপনার বৃষ্টির কারণে, অতিরিক্ত একটানা 9 দিন বৃষ্টি হওয়ার কারণে এই আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কালার হবে?
এটা হচ্ছে কালো, কালো যেটা বলে জাম কালো, জাম কালো।
কালো। এটা হলো জাম কালোটা, এটা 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 এটা
হ্যাঁ, না না না, এটা সাদা, এটা হচ্ছে জাম কালো, জাম মানে এটা লালের চেয়ে আরো লাল, আরো লাল, তার মানে এটা কালো সিস্টেম হয়ে গেছে।
আচ্ছা, এটা জাম কালো, এটা লাল হচ্ছে আরো লাল। আচ্ছা আচ্ছা
এটা ভ্যারাইটি মানে এটা সাইজ অনেক বড় হয়, একটা 800 গ্রাম 900 গ্রাম।
আচ্ছা, আপনার এটা বছরে কয়বার করে উঠানো এটা?
এটা আমরা বছরে 8 থেকে 9টা চালান পাই।
আচ্ছা,
আর শীতের সময়টা এটা হয় না। আর যদি এটা আপনি লাইটিং করতে পারেন তাহলে আপনি শীতে ফল নেওয়া সম্ভব।
হুম, জি, আচ্ছা
আর ওইটা শীতে লাইটিং করলে ব্যয়বহুলটা তো বেশি।
আচ্ছা
তারপরে আমরা এবছরে ট্রাই করবো
আচ্ছা। তো এই এখানে বিক্রিটা কিভাবে করেন? এখানে খেতে কি আপনার খামারেই বিক্রি?
না, আমরা এখানেও খুচরা বিক্রি করি এবং পাইকারিও বিক্রি করি, যাতে এখানে কাঁচামালের বাজার ওঠানামা করে, 300 হয়, 250 হয়, 200 হয়।
খুচরা কত করে বিক্রি করেন? তারপর 300 250। আচ্ছা, প্রতিদিন কতগুলো বিক্রি করতে পারেন?
এখানে আমরা 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারি।
150 থেকে 200 কেজি। আর যখন বেশি ওঠে তখন কি করেন?
তখন আমরা এই এলাকায় আপনার বাজার ঘাট জায়গায় ঢাকা, তারপরে বিভিন্ন জায়গায় আমরা সেল দিই।
সবাইকে বিভিন্ন জায়গায় বিক্রি করেন। আর যখন মনে করেন আপনারা একটা সিজনে সর্বোচ্চ কতটা উঠাতে পারেন? কত কেজি বলেন, কত সাউন্ড করেন?
চালানে আপনার 3.5 থেকে 4 লক্ষ টাকা বিক্রি হয় প্রতি চালানে।
প্রতি চালান? চালান কয়দিন পর পর হয়?
এটা আপনার 2 মাসে 3টা চালান পাওয়া যায়।
2 মাসে 3টে চালান পাওয়া যায়। তবে এইটা কি যে আপনার প্রথম যখন এখানে শুরু করছিলেন তারপর থেকে এখানে কেমন সাড়া পাচ্ছেন?
আমাদের এই বাগানের বয়স আমরা 2020 সালে স্টার্ট করছি, এখন 2023 সাল।
না না, বেচা কিনাটা এবং বাগানের প্রোডাকশনটা, যাকে বলে ফলনটা,
এটা বেশি লাল হয়, এটা বেশি লাল হয়,
প্রথম থেকে এখন ফলনটা কেমন? মানে
হ্যাঁ, ফলন খুবই ভালো, খুবই ভালো।
মানে দিন যত যাচ্ছে তত
এটা লাল
হ্যাঁ, যত ফলন গাছের বয়স বাড়বে, ফলন বাড়বে।
ফলন বাড়ছে। আচ্ছা,
আমাদের এই যে আইছে ভাই, আসছে ভাই।
আপনারা কি মনে করতেছেন যে এইটা এইভাবে ফলন এইভাবে চাষ করলে আপনার মালিক যেমনটা করছে এরকম আরো যদি কেউ করে তাহলে কি তাদের জন্য কতটা মানে ব্যবসা সুলভ হবে বলে মনে করেন আপনি?
এখন দেখেন, কৃষি জগতে তো বহুত ধরনের কৃষি আছে, আর যত কৃষি আছে সবচেয়ে কৃষির মধ্যে সবচেয়ে বেশ লাভজনক কৃষি হচ্ছে ড্রাগন ফল।
আচ্ছা আচ্ছা
কারণ এটা আপনার স্টার্টিং খরচটা বেশি, পরে কিন্তু তেমন একটা খরচ না।
আচ্ছা। দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে এই খামারে যে পরিচালনা করে তার সঙ্গে আমরা কথা বলতেছিলাম, উনি আমাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করলো। আমরা একটু পরে আরেকটু আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে এই খামারের যে ম্যানেজারের দায়িত্বে আছেন ওনার বা উনি আবার মালিকেরও ছোট ভাই, ওনার সঙ্গে আমরা একটু কথা
মালিকের মালিকের ছোট ভাই।
এটা কি লাল হবে?
বলতে চাই। ভাই, একটু আমাদের সাথে যদি সময় দিতেন।
জাম কালো
জাম কালো। কোনটা এটা?
ভাই, একটু আমাদের সাথে একটু আসেন, আসেন।
আরো কালো।
কত টাকা কেজি?
আরে
এই যে উনি কষ্ট করে
200 হবে?
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ভিজতে ভিজতে আসছে।
হ্যাঁ, 200 টাকা কেজি না।
আজকে খুব বৃষ্টির জন্য আমরা বাইরে যেতে পারতেছি না। আচ্ছা ভাই, আপনার সাথে আপনার নাম পরিচয়টা
কম না, কম না,
আর এটা
আমার নাম
একটু বলবেন?
সব একদম সব একদম।
মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল হোসেন। আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
এটা কি হবে কালার?
এটা আমি মালিকের হইলো বাইরা ভাই, আর তাছাড়া আপনার এটা আমি ম্যানেজারের দায়িত্বে আছি।
এরকম বাইরে বলেছি।
আচ্ছা, তা এখানে কতদিন আছেন আপনি?
এটা এটা
এখানে শুরু থেকে আছি।
তা শুরু করেছি। এই যে ড্রাগনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ড্রাগনগুলোর আমরা এখানে দেখলাম যে 3টা কালার, এরপরে আরো কয়েকটা
এটি এটি
হ্যাঁ, আরো কয়েকটা কালার আছে।
কালার আছে। আচ্ছা, আপনি যখন প্রথম থেকে আছেন, তা এখানে এই খামারটা করার পর থেকে এটা ব্যবসাটা কেমন?
লাল নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যবসাটা আসলে এটা আপনি যখন আমরা শুরু করি স্টার্টিং ভাবে, তখন আপনি ব্যয়বহুল একটা খরচ।
কত সব মিষ্টি
যেমন
এটা আপনি স্টার্টিং এ মানে
যদি ভালো নিতে এগুলো নেন, আর না বড় বড় নেন ওগুলো নেন।
আমি যতটুকু জানতে পেরেছি যে এখানে 180% জায়গা আছে।
এটা দেন।
তো এই 180% জায়গায় এই চাষটা শুরু করতে কত টাকা খরচ হয়েছিল?
তো ফলন ভালো হয় না তো।
মিনিমাম 70 লাখ
70 লক্ষ টাকা। আচ্ছা, জমিন সহ নাকি শুধু জমিন ছাড়া?
জমিন ছাড়া।
আর জমিন সহ যদি তাহলে আরো বেশি লাগতো, আরো বেশি লাগতো।
হ্যাঁ, জমিন ছাড়া।
তো এখন কি আপনার এই 2020 সাল থেকে শুরু করে এই পর্যন্ত কি টাকা উঠছে?
এটা হইলো আপনার 2020 সাল না, 2021 সাল থেকে শুরু করছি।
আচ্ছা, 2021 সাল।
21 সাল থেকে শুরু করছি।
না,
প্রথম বছর আপনি সামথিং কিছু পাইছি আমরা, সামথিং কিছু পাইছি।
হুম।
এই বছর আমাদের বাণিজ্যিক সিস্টেমটা হলো এই বছর কি আসে না আসে,
দর্শক, আমরা কথা বলছি ম্যানেজারের সঙ্গে। এর মাঝামাঝি দেখছেন বেচা কিনা কিন্তু চলছে। এর ভিতরে রাস্তা থেকে যারা যাতায়াত করছেন তারা এখান থেকে প্রতিনিয়ত ড্রাগন কিনে যাচ্ছেন।
আটকে
আপনারা, হ্যাঁ, আমরা যাই।
এটা আপনি এটা আসলে 1 বছর থেকে 15 মাস লাগে এটা আপনি স্টার্টিং হইতে।
আচ্ছা
প্রথম বছর আমরা সামথিং কিছু পাইছি, সামথিং ধরেন মানে লার্জ চালান যেটা, এটা সামথিং কিছু পাইছি 8-10 লক্ষ টাকার মতো বিক্রি করছি।
আচ্ছা, আচ্ছা,
এই বছর ইনশাল্লাহ আমরা কি বিক্রি করি, কি আসে না আসে, এটা বছর শেষ হলে পাওয়া যাবে
তারপরে কি এই পর্যন্ত লাভবান?
না। এ পর্যন্ত এখনো লাভবান না, কারণ আপনি এটা যখন স্টার্টিং এ শুরু করছি তখন এটা 70 থেকে 75 লক্ষ টাকা এখানে আমরা ইনভেস্ট করছি।
সবই।
এখন ইনভেস্টটা কি আসে এই বছর, লেবার কস্ট, ওষুধপত্র সবকিছু দিয়ে কি আসে ওইটা আমরা হিসাব করবো।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এই যে মনে করেন উনি বিদেশ প্রবাসী এগ্রো ফার্ম নাম দিয়েছেন এবং উনি এটা পরিচালনা করে যাচ্ছেন, আপনি পরিচালনা করছেন, উনি দেশের বাইরেই থাকেন,
আমার শরীর দুর্বল, আমি ড্রাগন ফল।
উনি দেশের বাইরে আছে।
দেশের বাইরে থাকেন। তা আপনি কি এরকম আরো যারা খামারি এলাকা থেকে আছে
হ্যাঁ আছে, পাশাপাশি আছে।
পাশাপাশি তারা সবাই মিলে আপনারা কি মোটামুটি একটা কি মানে ব্যবসাটা করলে আসলে কতটুকু লাভবান হওয়া যায়?
এটা আপনি যখন আপনি পুঁজিটা চলে আসবে তখন কিন্তু লাভবান। ধরেন আপনি একটা প্রজেক্ট করলেন, আপনার মিনিমাম 3 বছর লাগবে আপনার চালান আসতে। এটা কিন্তু সর্বনিম্ন 20 বছর আয়ু আছে এখানে। 20 বছর এটা থেকে আপনি পাবেনই। প্রথম স্টার্টিং এ আপনি যে খরচটা করলেন, এই খরচটা যদি আপনি 3 বছরে চলে আসে, এরপরে থেকে কিন্তু খরচ নাই, শুধু লেবার কস্ট, সার, ওষুধপত্র এগুলি দিয়ে মিনিমাম মানে আপনার লাভবানই।
আচ্ছা, গুড। তো এই যে ফলের কালার গুলো দেখলাম, কালার কি এর থেকে আরো সুন্দর হয়, আরো গর্জিয়াস হবে?
হ্যাঁ, আরো গর্জিয়াস হবে, আরো গর্জিয়াস হবে।
কিন্তু এই যে কালার ফর ড্রাগন, মানে আমরা জানতাম যে এত সুন্দর কালার হয়, উপরেরটাও সুন্দর দেখা যায়, এটাও কত লাল লাগছে সুন্দর, কিন্তু এটা খুব সুন্দর। আবার এই যে একটা দেখা যাচ্ছে মোটামুটি একেবারে কেমনটা কালার,
হ্যাঁ, এটা হলো আপনার ওয়েদারের উপরে নির্ভর।
যেমন
যেমন এখন ধরেন একটা রৌদ্র, পরে একটা রৌদ্র আছে, আবার হঠাৎ করে বৃষ্টি আসলো, তখন এই ফুলটার উপরে একটা স্পট পড়ে, ফলটার উপরে ফুলটা ফুটে, তখন হ্যাঁ স্পটটা গায়ে আসে, এই ফুটানোর ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফুলটা বলতেই মানে যখন ফুলটা ফোটে তখনই স্পটটা হয়, সেই স্পটটা ওই স্পট আর উঠানোর কোনো ব্যবস্থা নেই। আর এটা যদি স্পট না পড়ে যদি সুন্দর করার চেষ্টা করি, সেক্ষেত্রে এই এমনটি করার চেষ্টা করি, তাহলে কি করতে হবে?
এই যে আমি বললাম না, এটা কোনো আপনার ওষুধের ঘাটতি না, কোনো রোগ না গাছে। এটা হইলো আপনি যখন ফুলটা ফুটে তখন আমাদের এখানে 8 থেকে 9 দিন গাদলা ছিল, বৃষ্টি ছিল হরদম, তখন ওই ফুলটা থেকে আমরা এটা ক্লিন করে নেই, এটা ক্লিনের ব্যবস্থা আছে ফুলের মধ্যে, ওইটা ক্লিন করে নেয়, যার কারণে এটাতে স্পট পড়ছে।
আচ্ছা, হুম, জি, আচ্ছা, হুম, জি, ও আচ্ছা। তাহলে এখন এটা বিক্রি করতে গেলে কি কোনো সমস্যা হয়?
এটা আমাদের এখানে সমস্যা না, কারণ আমরা এখানে আপনার এটা গাছ পাকানো ফলটা, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, বাজারের মতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি নিজেও খেয়ে দেখছি, বা আমি আপনার সামনে আবারও খাইতে পারি।
কারণ বাজারে যেগুলো যাতায়াত করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কাটা যখন আছে আমার কাছে, আমি তো গ্রামে ওই ঢাকা শহর থেকে কিনে খাই, তারপরে এগুলো যেমন ও অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
এটা কি আরো সুন্দর হবে, আরো মিষ্টি এবং আরো
এটা এটা হ্যাঁ, ড্রাগন ফল আরো মিষ্টি হবে। ড্রাগন ফল কিছু অসাধু ব্যবসায়ী আছে বুঝছেন, যারা বাগানি, আমি বাগানিদেরকে বলি ড্রাগন ফল মূলত মিষ্টি না।
হুম হুম। আপনি একটু খান দেখি ওটা কেমন।
হ্যাঁ, <coughs> খুবই টেস্ট।
খুবই টেস্ট।
এখন আপনার কিছু বাগানি আছে, এরা কাঁচা ফলটা কেটে ফেলে।
আচ্ছা
ড্রাগন কিন্তু মূলত মিষ্টি না, স্বাদ না।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে যদি কাঁচা ফলটা কাটে তখন কিন্তু কোনো রকমে এটা মিষ্টি না, পানসা।
আচ্ছা,
পানসা হওয়ার কারণ হলো এরা পরিপক্কভাবে গাছে পাকাইতে পারে না।
হুম।
কারণ হলো এটাতে একটা পাখি অ্যাটাক করে, পাখি অ্যাটাক করে সবার সামর্থ্য নাই এরকম নেটিং করার।
ও, পাখি ঠেকানোর জন্য কি আপনাদের নেটটা দেওয়া হচ্ছে
হ্যাঁ, নেটটা দেওয়া আছে, যার
আরে
যাতে পাখি বসতে না পারে?
জন্য হ্যাঁ পাখি বসতে না পারে।
এখানে কি কি পাখি বসে?
এখানে আপনি শালিক আছে, ঘুঘু আছে, তারপরে আমাদের এই দুয়েল আছে।
এরা কি করবে?
এরা পাখিটা এটারে খেয়ে ফেলে, ঠুক দেয়।
ঠোক দেয়,
একটা ঠুক দিলে আপনিও নিবেন না এটা কিনে, ফেটে যাবে না।
ফেটে যাবে।
মানে একটা ঠুক যদি দেখে, ওই ঠুকটা দেখে কেউ কাস্টমার, কোনো কাস্টমার কিনবে না এটা।
আচ্ছা আচ্ছা
তখন একটা ফল মিনিমাম ধরে 50 টাকা, 60 টাকা, 100 টাকাও আছে, 200 টাকাও আছে একটা ফল।
আচ্ছা আচ্ছা
ওই ফলটা কেউ নিবে না, যার জন্য এটা নেটিং সিস্টেম করা।
আচ্ছা
ওই নেটিং সিস্টেম করার কারণে আপনার ফলটা আমরা পরিপক্কভাবে পাকাইতে পারি, যার কারণে আমাদের ফলটা সুস্বাদু।
আচ্ছা আচ্ছা। ও, ফলটা সুস্বাদু। দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের নিয়ে আসছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা সহায়তা গ্রামে।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
এখানে প্রবাসী এগ্রো ফার্ম, ড্রাগন ফার্ম, যেটা আমরা কিনা এর আগে বিদেশ থেকে আসতো, অনেকে আমরা দাম বেশি দিয়ে খেতে পারতাম না। এখন বাংলাদেশের এই প্রবাসী ভাই, উনি বাংলাদেশের পর এটা নিয়ে আসছে, নিয়ে আসার পরে 1921 সাল থেকে শুরু করছে, এখন এটা প্রতিষ্ঠিত। আর এই বড় ফার্ম করছে 180 শতক জায়গার উপর নিয়ে শুরু করছে, এখন উনি প্রতিষ্ঠিত। আর এই ফার্মের দায়িত্বে আছেন আমাদের জামান সাহেব, মানে এখানকার ম্যানেজার। আর ওনার সহায়তা আমরা এখন আসলে আপনাদেরকে একটা ফল সরাসরি একটু কেটে দেখাই।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জামান ভাই, আমি যদি অভ্যাস নাই আমার কাটা, আমাকে জামান ভাই সহযোগিতা করবে। Thank you, অনেক ধন্যবাদ। দর্শক দেখলেন যে কত সুন্দর একটা তাজা ড্রাগন ফল। এটা আসলে এত সুন্দর তাজা, আমরা তো ঢাকা শহরে বসে বা আপনি শহর অঞ্চলে বসে পাবেন না কখনো। আর এটার যে স্বাদ, এটা কিন্তু আমরা একটা ফল কাটছি লাল, এখানে অনেক রকমের আছে।
অনেক অনেক রকম আছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে কত রকমের আছে, কিন্তু ছোট ছোট ফলগুলো, যদিও আমরা এমনটা সময় আসছি দর্শক, এই পাশে আপনারা দেখতে পারেন যে অনেক ফল, অনেক ফল এবং অনেক গাছ, অনেক অনেক গাছ, সে গাছ এটা নেন।
কাঁচা আছে, ছোট।
এবং এখানে কিন্তু আপনি এটা আমরা লাল কাটছি, এখানে 6-7টা আইটেমের কালার আছে। এখন এইটার দেখাচ্ছে বাইরে লাল, ভিতরটা কেমন আমরা আসলে এটাও একটু কেটে দেখবো।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যেমন ভাই, আমি একটু কাটবো এভাবেই তো না?
জি এভাবেই দেখেন, হাতে যেন না লাগে।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এটা কিন্তু মনে হচ্ছে খুব শক্ত কাটতে, না আসলে শক্ত না। এই দেখেন এর ভিতরটা একেবারে লাল টকটক করছে, কত গর্জিয়াস একটা লাল কালার। অপুরান্ত নিয়ামত আল্লাহ তাআলার, এই অপুরান্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছেন এবং সরাসরি খামার থেকে। চলেন আমরা একটু খেয়ে দেখি, শুধু কেটে দেখলে হবে না, খেয়েও দেখতে হবে। আর আসলে আমরা যখন খাবো আপনারা বুঝতে পারবেন যে খাওয়াটা আসলে কত স্বাদ।
অনেক ধন্যবাদ। নেন, আপনি একটু খান।
ভাইজান
গুড, আপনি একটু খান। হ্যাঁ দর্শক, এই আসো, এদিকে আসো, এদিকে আসো।
বিসমিল্লাহ।
দর্শক, আমরা কিন্তু সরাসরি ক্ষেত খামার থেকে প্রবাসী
এটা স্বাদটা আরো বেশি।
এটা সেম আম্রপালি,
এগ্রো খামার, এইখান থেকে আমরা সরাসরি ফল কেটে আপনাদের সামনে এটা খাচ্ছি। ও, মনে হয় জান্নাতি ফল।
আম্রপালি ভাই।
আসলেই তো ফল জান্নাতের। আল্লাহ তাআলার কাছে কত কত লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর ফল আমরা খেতে পারছি এবং গালটা ভরে যাচ্ছে। কত সুন্দর রসালো একটা ফল, এবং এর উপকারিতা কিন্তু অনেক অনেক উপকারিতা। ডাক্তারি ভাষায় বলে যে হার্টের সমস্যা, ব্লাডের সমস্যা, আরও কত রকমের, এটা আমি ভালো বলতে পারবো না, তবে অনেক উপকারের থেকে আমরা পেতে পারি।
এই যে নিচে পড়ে আছে ফল।
তা আপনারা যারা এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া আসবেন, এই খামারের কাছে আসবেন, এখান থেকে টাটকা ফল নিয়ে খেতে পারবেন।
কাটার সময় বালতি থেকে বা গাড়ি থেকে পড়ে গেছে।
আর কি অল্প এবং বাজারে যে টাকা বিক্রি হয় তার থেকে কম টাকায় আপনারা এই ফলগুলো পাবেন। তা আপনারা যারা ঢাকার থেকে আসবেন বা ঢাকার অন্য ডিস্ট্রিক্ট থেকে আসবেন, সবাই এই সরাসরি এই খামারে আসবেন, বা আরও খামার আছে আশেপাশে, আপনাদের যেখান থেকে ভালো মনে করেন তবে এই ফল পেতে পারেন। পাইকারি নিলেও ওরা বিক্রি করে, খুচরাও বিক্রি করে। এখন খুচরা বাজারে বিক্রি হচ্ছে 200, 250, 300 টাকা এক একটা মান ভেদে আপনারা এই ফলগুলো নিতে পারবেন। আর পাইকারও হোলসেল পাইকারও বিক্রি করে। তো দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রবাসী এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই ছিল আমি GM Muzibur, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ খবর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যেমনটি শুনতেছিলেন, আসলে আমরা এখন আছি প্রবাসী এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়ার বিবাড়িয়া থানা। এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে ড্রাগন ফল কিভাবে হয়, ড্রাগন ফলের কত লাভজনক, ড্রাগন ফল কতটা সুস্বাদু, এটা জানাচ্ছিলেন এই ড্রাগন খামারের আমাদের ম্যানেজার সাহেব জামান সাহেব। আর এই ছিল মোটামুটি তথ্য। আপনারা বিস্তারিত আরও যদি জানতে চান তবে আপনাদেরকে এতটুকু জানিয়ে রাখি, যদি ড্রাগন ফল ভালোটা খেতে চান আপনারা সরাসরি খামারিতে আসবেন। খামারিতে আসলে আপনারা দামও কম পাবেন এবং টাটকা জিনিস পাবেন, এবং 6 আইটেমের যে ড্রাগন ফল আছে সবই তাদের কাছ থেকে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকের মতো শেষ। আবারও কোথাও দেখা হবে এরকম খামারিদের সঙ্গে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।